আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দিলাম।
প্রিয় সুধী, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কচুর বড়া। আসলে কয়েকদিন ধরেই খুব মন চাচ্ছিল কচুর বড়া খেতাম। তো আমার আমার ওয়াইফ সে সুন্দর করে চালের গুঁড়া দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুস্বাদু করে দেশি উপায়ে এইটা হচ্ছে আপনার কচুর বড়া তৈরি করেছে। সেটা হচ্ছে আলুর বড়া, তাই না?
এই যে
এটা এটা আলু বড়া না, এটা হচ্ছে আলুর আলুর বড়া।
এই।
তো এরকম সুস্বাদু খাবার সে মাঝে মধ্যেই হচ্ছে আমাদেরকে সে উপহার দিয়ে থাকে। আমরা এই খাবারগুলো খেয়ে খুবই ভালো লাগে এবং খাবারগুলো খুবই সুস্বাদু। তো আপনারাও হচ্ছে আপনাদের ঘরের মধ্যে তৈরি করতে পারেন। তো কীভাবে হচ্ছে রান্না করা হয় এবং কীভাবে হচ্ছে এটা সিস্টেম করা হয় বা হচ্ছে কেটে তৈরি করা হয়, সেই ভিডিওটা হচ্ছে আমরা আরেকদিন আপনাদেরকে দেখাবো। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।